কত সুন্দর ফুল। এই ফুলগুলা যারা এই গ্রাম দেশে না থাকে তারা বুঝতে পারবে না ফুলের সৌন্দর্যটা কি। এখন এই ফুলগুলা কি ফুল আপনি বলেন তো, এই গাছটা কি বলেন, এটা কি গাছ এবং কি ফুল বলেন তো, বলেন। এই দেখেন কত সুন্দর ফুল তৈরি হয়েছে এই বিলের ভিতরে। এই বিলে কোনো মানুষ নাই, এই সুন্দর ফুল তৈরি হয়েছে। দেখেন আমার পরিস্থিতি দেখেন দর্শক, আমি অনেকটাই ভিজে গেছি। আমি প্রথম ভাবছি আমার লুঙ্গি শার্ট এবং ভিজাবো না, এখন বিলে এসে দেখি অনেক পানি, না ভিজে কোনো উপায় নেই। এই যে আমার শার্ট ভিজে গেছে, আমার লুঙ্গি ভিজে গেছে। এখন আমরা যে ভিডিওটা আপনাদেরকে দেখা যাওয়ার জন্য চেষ্টা করছি ওই ভিডিওটা দেখাতে পারলাম না, দুঃখিত। আমার বাইরে যেখানে মাছ ধরতে গেছে ওইখানে যাওয়ার চেষ্টা করছি এবং রওনা দিছি। এখন জমিনে বিলে যে ঘাস, ঘাসের জন্য আমরা যাইতে পারি না, খুবই কষ্ট হয়। তারপর আমি আপনাদেরকে দেখাইলাম যাওয়ার জন্য, কিন্তু অসম্ভব, অনেক গাছ, যেতে পারি না।
ঘাসের অবস্থা এমনই যেমন মনে হয় দড়ি দিয়ে বাঁধ দিলে যেমন আমাদেরকে এভাবে বাঁধ দেওয়া হচ্ছে, আমরা ওইদিকে এগোতেই পারছি না।
এই যে যাই হোক, এখন গাছগুলো আমি আপনাদেরকে চোখে দেখাই। এই যে এই যে গাছগুলা, এই যে এরকম লত, এইরকম লত ভাই, এই যে এই যে এরকম লত, এই লতগুলো ভাই সরায় যাইতে খুবই কষ্টকর।
নিচে কিন্তু অনেক পরিমাণ যেখানে
আমরা এই যে এইভাবে এইভাবে আমরা যেতে পারি না, তার জন্য দুঃখিত, মাছের ভিডিও দেখাতে পারি নাই। যাই হোক, এই চর হ্যাঁ অবশেষে তারা মাছ ধরে আনলে কী কী মাছ ধরে আনছে এই তত্তাজা বিলে এই বর্ষাকালে কী কী মাছ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো তারা মাছ নিয়ে আসলে আমরা অবশ্যই সেটা দেখাবো।